হ্যালো স্টুডেন্টস, আমি প্রীতি ম্যাম, জ্ঞানজ্যোতি কোচিং সেন্টারের পক্ষ থেকে তোমাদের সকলকে জানাই আরও একবার স্বাগত। তো আজকে আমি তোমাদের সঙ্গে যে টপিকটি নিয়ে আলোচনা করব, তোমরা দেখো স্ক্রিনে দেখতে পাচ্ছ, চার্বাক দার্শনিকদের মতে আত্মা কি। ঠিক আছে, তারা কি আত্মার অস্তিত্বকে স্বীকার করে নাকি তারা হচ্ছে আত্মার অস্তিত্বকে স্বীকার করে না, এই বিষয়ে কিন্তু তোমাদের সঙ্গে বিস্তারিতভাবে আলোচনা করব। তো দেখো দেরি না করে আলোচনা শুরু করছি। তো এখানে প্রথমে কি বলা হয়েছে দেখো, চার্বাক দার্শনিকরা আত্মা সম্পর্কিত যে ধারণা দিয়েছেন তা হলো দেহাত্মবাদ। অর্থাৎ চার্বাক দার্শনিকগণ যে রয়েছে, হ্যাঁ, তারা কিন্তু আত্মা সম্পর্কে যে ধারণা দিয়েছেন তা হলো দেহাত্মবাদ, যেখানে ভারতীয় দর্শনের অন্যান্য সকল শাখায় দেহাতিরিক্ত আত্মার অস্তিত্বকে স্বীকার করা হয়েছে। হ্যাঁ, স্বীকার করা হয়েছে। দেখো এখানে কিন্তু বলা হয়েছে যে ভারতীয় দর্শনে কিন্তু অন্যান্য সকল যে শাখা রয়েছে, অর্থাৎ যে বিভিন্ন শাখা রয়েছে ভারতীয় দর্শনে, তারা কিন্তু দেহাতিরিক্ত আত্মার অস্তিত্বকে স্বীকার করেছে। ঠিক আছে, তো এখানে দেখো চার্বাকরা মনে করেন চৈতন্যের আধার রূপে আত্মার প্রত্যক্ষ হয় না। ঠিক আছে, চৈতন্যের আধার রূপে আত্মার প্রত্যক্ষ হয় না, সুতরাং এরূপ আত্মার অস্তিত্ব স্বীকার করা অযৌক্তিক। তারা কিন্তু আত্মার অস্তিত্বকে স্বীকার করে না। ঠিক আছে, তাই তারা একে অযৌক অযৌক্তিক বলা হয়েছে। অর্থাৎ হচ্ছে আত্মা যে বিষয়টা রয়েছে, আত্মাকে তারা অযৌক্তিক বলে অভিহিত করেছেন। এখানে দেখো আধ্যাত্মবাদী দার্শনিকরা আত্মাকে দেহ, মন এবং ইন্দ্রিয় থেকে একটি ভিন্ন সত্তা হিসেবে উল্লেখ করেছেন এবং বলেছেন দেহ জড় কিন্তু আত্মা দেহ থেকে ভিন্ন এক অজড় বা চেতন সত্তা। ঠিক আছে, দেহকে কিন্তু চেতন সত্তা বলা হয়েছে এবং অজড় বলা হয়েছে। এবং দেখো এখানে দেহ অনিত্য হলেও আত্মা হচ্ছে নিত্য, আত্মা উৎপত্তি ও বিনাশীন। অর্থাৎ আত্মা যে উৎপত্তি ও বিনাশ, এখানে বলছে আত্মা উৎপত্তি ও বিনাশীন, অর্থাৎ আত্মার বিনাশ হয় না, শরীর বিনষ্ট হলেও আত্মা বিনষ্ট হয় না কিন্তু। ঠিক আছে, তো দেখো এখানে চার্বাকদের মতে ক্ষিতি, অপ, তেজ এবং মরুত, ঠিক আছে, এই চারটে, এই চতুর্ভুজ সকল বস্তুর মূল উপাদান। তো এখানে চার্বাক দার্শনিকদের মতে আত্মা কি, আত্মা নিয়ে বললাম। এরপরে দেখো চার্বাক মতে ক্ষিতি, অপ, তেজ ও মরুত এই চারটি চতুর্ভুজ সকল বস্তুর মূল উপাদান। সকল বস্তু যে রয়েছে সেই সকল বস্তুর মূল উপাদান। এই চতুর্ভূতের সংমিশ্রণে যখন দেহ উৎপন্ন হয় তখন চৈতন্য তখন চৈতন্যেরও উৎপত্তি হয়। ঠিক আছে, তখন চৈতন্য অর্থাৎ হচ্ছে আত্মারও কিন্তু উৎপত্তি হয়। এই চৈতন্য দেহেরই ধর্ম, আত্মার ধর্ম নয়। এই যে চৈতন্য, চৈতন্য কিন্তু দেহের ধর্ম, আত্মার কিন্তু ধর্ম চৈতন্য নয়।
তো দেখো এখানে বলা হয়েছে চৈতন্য বিশিষ্ট দেহই হচ্ছে আত্মা। তাই চার্বাকরা আরও বলেছেন যে দেহাতিরিক্ত আত্মা দেহাতিরিক্ত আত্মা স্থলেই প্রত্যক্ষ করা যায় না, অর্থাৎ আত্মাকে কিন্তু প্রত্যক্ষ করা যায় না, চৈতন্য দেহের ওপর নির্ভরশীল হয়ে আত্মা থাকে। অর্থাৎ চার্বাক দার্শনিকদের দার্শনিকদের মতে চৈতন্য দেহের ওপর নির্ভরশীল হচ্ছে আত্মা। ঠিক আছে, যেখানে চৈতন্য দেখা যায় সেখানেই তা দেহের অন্তর্গত, আবার যেখানে দেহ নেই সেখানে চৈতন্য নেই। অর্থাৎ যেখানে দেহ আছে সেখানে আত্মা আছে, যেখানে দেহ নেই সেখানে কিন্তু আত্মা নেই, চার্বাক দার্শনিকদের মতে। ঠিক আছে, অর্থাৎ আত্মা নেই। সুতরাং চার্বাকদের মতে দেহই হচ্ছে আত্মা। দেহাতিরিক্ত দেহাতিরিক্ত আত্মা আকাশ কুসুমের মতো অলীক ও অবাস্তব। ঠিক আছে, তো তাদের মতে কি যে আত্মাকে আত্মা বলে কোনো কিছু হয় না, দেহই হচ্ছে আত্মা, দেহাতিরিক্ত আত্মা বলে কোনো কিছু নেই। এটা হচ্ছে অলীক বা অবাস্তব, অর্থাৎ বাস্তবে এটা কোনো আত্মা সম্পর্কিত কোনো আত্মা বলে কোনো বিষয় নেই। ঠিক আছে, অলীক ও অবাস্তব। তো আজকে আমার আলোচনার বিষয় ছিল হচ্ছে চার্বাক দার্শনিকদের দার্শনিকদের মতে আত্মা কি, তারা কি আত্মাকে স্বীকার করে? তো আমরা দেখলাম যে তারা আত্মাকে স্বীকার করে না, তারা আত্মাকে অবাস্তব এবং অলীক বলে অভিহিত করেছে। তো এই ছিল আজকে আমার আলোচনার বিষয়। দেখা হচ্ছে পরের ভিডিওতে। এবং ভিডিওটি শেষ করার আগে তোমাদের ছোট্ট একটা ইনফরমেশন দিতে চাই। তোমরা যদি আমাদের জ্ঞানজ্যোতি কোচিং সেন্টারে অনলাইনে যুক্ত হতে চাও তাহলে দেখো স্ক্রিনে দুটো নাম্বার দেখতে পাচ্ছ, এই দুটো নাম্বারের মধ্যে যে কোনো একটা নাম্বারের সঙ্গে তোমরা যোগাযোগ করতে পারো। এটা হচ্ছে আমাদের জ্ঞানজ্যোতি কোচিং সেন্টারে অফিসিয়াল হেল্পলাইন নাম্বার। তো ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখার জন্য thank you.